সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় এবং এই পাশে দেখছি আমরা কাউসার ভাইকে। তো আমরা এই শাহিওয়াল ষাঁড়গুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। বৃহস্পতিবার ৬ জুলাই ২০২৩। চলেন আমরা একটু শুরুতেই কাউসার ভাইয়ের সাথে কথা বলে নেই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
নতুন প্লেসে অনেকদিন পর আপনার সাথে আজকে মিট করেছি।
বিশেষ আগে ছিলাম আমার শ্বশুর বাড়ি, এখন আসছি আমার নিজের বাড়ি।
শ্বশুর বাড়ি, এখন নিজের বাড়ি।
জি ভাই, তো নিজের বাড়িতে যখন আসছি আজকে প্রথম প্যাকেজ, কোনো লাভ নাই, কারণ আমার ব্যবসাটা মনে করেন সীমিত লাভে আমি এর ইতিপূর্বে ব্যবসা করছি।
হ্যাঁ করছি,
আজকে যে প্যাকেজটা দেবো প্রথম প্যাকেজ, কোনো লাভ ছাড়াই প্যাকেজ দেবো আর কি, সূচনা করবো আর কি প্যাকেজে,
মানে লাভ ছাড়াই সূচনা করবেন। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি যা কিনেছেন সেই রেটেই, এই যাতে শুরুটা যাতে ভালো হয়, শেষটা তাহলে অবশ্যই ভালো হবে, যার কারণে বিনা লাভেই প্যাকেজ দেওয়ার চেষ্টা করছেন আজকে।
সেই রেটে। খালি চালানটা আমার ভালো হয়, শেষটাও ভালো হবে, তাহলে ইনশাআল্লাহ ভালো হবে, চেষ্টা করতেছি।
কয়টা নিয়ে এসছেন টোটাল?
7টা ভাই,
৬০টা। মোটামুটি সব তো খামার উপযোগী, সব শাহিওয়াল।
সব শাহিওয়াল, শাহিওয়াল ঝুল ভালো,
আচ্ছা, ৬০টা টোটাল শাহিওয়াল। আচ্ছা, এই যে এই ৬০টা, তাহলে মোটামুটি ৬০টা, সবই তো অদাঁত।
7টা ওদার ভাই।
অদাঁত। তো কি অবস্থা বলেন, রেট কেমন?
রেট তো ভাই বলছি যে কিনা লাভ করবেন। এই যে এই গরুটা মনে করো 95-100 বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এই যে এটা, এই যে নাভি দেখেন, ঝুল দেখেন, দেখেন
৯৫ ১০০ বেচা কেনা হবে হাটে। নাভি ঝুল ঠিক আছে, নাভি ঝুল
এইটা গরু 90 বিক্রি হবে। এই যে এটা দেখেন
আমরা এই পাশ থেকে আগে দেখে নেই এটা। তাহলে ৯৫ ১০০ হাটে বিক্রি হবে, এইটা বলছেন।
বেচা কিনা হবে।
গলার ঝুলটা, নাভিটা, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ
এই যে ঝুল, এই যে ঝুল দেখেন, এই যে নাভি দেখেন ঝুলে গেছে। এই যে একটা গেল, এটা 90 বিক্রি হবে।
একটা গেল।
এই যে নাভি দেখেন 90 বিক্রি হবে।
এটা হাটে ৯০ বিক্রি হবে।
এই যে ঝুল দেখেন, নাভি দেখেন, নাভি দেখেন,
হ্যাঁ, ঝুল নাভি সব মিলিয়ে কত বিক্রি হবে বলছেন?
90 এটা বিক্রি হবে।
৯০ এটা বিক্রি হবে, মানে রানিং বাজারের।
জি, রানিং বাজারে বিক্রি হবে। এই যে এটাও দেখেন, এটাও 90 বিক্রি হবে, 90 বিক্রি।
তার পাশে হ্যাঁ এটাও রানিং ৯০ বিক্রি হবে।
এই যে দেখেন না ঝুল দেখেন, মাথা দেখেন, এই যে ঝুল দেখেন, ঝুল ঝুলতেছে। এই যে নাভি দেখেন, গরু দেখেন,
ঝুল, হ্যাঁ নাভি, গরু উচ্চতা, মাথার গেট আপ সব ঠিক আছে।
খুব সুন্দর।
৩ নাম্বার।
এটা 90 বিক্রি।
তারপরে
এই গরু 85 আসে বিক্রি হবে,
৮৫ ৮০, ও ৮৫ বিক্রি হবে।
85 বিক্রি হবে। হ্যাঁ, এটা শাহিওয়াল, শাহিওয়ালেরও ঝুল খুব ভালো।
এটা ৮৫, এটা শাহিওয়াল, ওর ঝুল ভালো, এটা ৮৫ বিক্রি হবে।
এটা 85 বিক্রি হবে ভাই। এই যে দেখেন, এই যে ঝুল দেখেন, জি
এটা তো দেখছি নাভিটাও বেশ ঝুলানো, আর ঝুলটা ঝুলটাও আছে বেশ।
ঝুলও খুব ভালো ভাই, এই যে ঝুল ভালো, শিং মাথা ভালো, রং ভালো, রং ভালো।
আচ্ছা, হ্যাঁ, সুইং মাথা ভালো, রং ভালো। আচ্ছা, তার পাশে এটা মনে হয় হালকা একটু দেশির মধ্যে।
এই যে এইটা, এটা 75। হ্যাঁ হ্যাঁ, এটা দেশি, দেশের ভিতরে উন্নত, এই একটা দেশি।
হ্যাঁ, একটা দেশি।
এটা করে বিক্রি হবে 75 ভাই, 75।
এটা করে বিক্রি হবে 75।
জি।
আচ্ছা, এখন সর্বশেষ এটাও শাহিওয়াল।
তারপর এটা শাহিওয়াল, শাহিওয়াল,
এটাও শাহিওয়াল একটা, ঝুলটা ভালো।
শাহিওয়ালের ঝুল খুব ভালো, ইয়ে ভালো।
হ্যাঁ,
এটা মনে কর 70 বিক্রি হবে, 70।
এটাও 70 বিক্রি হবে।
তো আমার এভারেজ করা আছে বুঝছেন ভাই, লাভ ছাড়া যেহেতু দেবো আজকে প্রথম প্যাকেজ, কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো লাভ নাই।
80,500, 500 অনলি 80,500।
80,500 অনলি। আচ্ছা, তার মানে কি গরুর দামটা কি অনেকটা কমেছে নাকি?
আমি এখানে কোনো লাভই করবো না।
হ্যাঁ
আর এই প্যাকেজটার সাথে যে আমি মনে করেন 2-3 দিন সময় লাগছে, একদিনে হয়নি।
হ্যাঁ
আমি এগুলা আগে কিনা ছিল, আগে কিনে আনে রাখিছি, ওই দুটা আগে কিনে আনছে, কালকে তিনটা কিনছি।
হ্যাঁ,
এইভাবে সাজে ধীরে ধীরে প্যাকেজটা দিচ্ছি।
আচ্ছা,
কারণ আমি যখন শুরু সূচনা করব, কোনো লাভ ছাড়া প্যাকেজ দিব, যখন সূচনা যদি আমার ভালো হয়, শেষটা আমার ভালো হবে।
হ্যাঁ,
এই হিসাবে 80,500 টাকার রেট, 500 এই প্যাকেজের ঠিক।
ভালো। 80,500 টাকা রেট ফিক্স নাকি কিছু নতুন উদ্বোধন করলেন মিষ্টি খাওয়ার জন্য কিছু ছাড় নাই?
এখন মিষ্টি খাওয়ার জন্য ওটা কোনো সমস্যা না, মিষ্টি খাইতে গেলে তো মিষ্টি খাওয়াইতেই হবে, খাওয়াতেই হবে।
মিষ্টি খাইতে গেলে খাওয়াতে হবে। আচ্ছা, আমরা এখন একটা একটা করে আবারও ডিটেলস দেখে নেই।
দেখ
তাহলে এটা প্রথম নাম্বার শাহিওয়াল, মোটামুটি শিং হয়ে গেছে, ঝুলটা ভালো, নাভিটাও বেশ ভালো।
ঝুল ভালো, ঝুল খুব সুন্দর, খুব বড়।
এটা হচ্ছে প্রথম নাম্বার, লাল মিষ্টি কালার, মানে আকর্ষণীয় কালার একটা।
হ্যাঁ, মিষ্টি কালার, লাল মিষ্টি কালার ভাই, মিষ্টি কালার, আকর্ষণীয় কালার। এই যে অনেকে ভাই যে বাচ্চাগুলো পুষতেছে 65, 65, 70, ওগুলোর থেকে এগুলা গরু পালা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এগুলা তো গোস্ত, এই গরু ওজন মনে করে এখন কিনা 3 মণ পার,
ওগুলো থেকে এগুলো ওজন 3 মণ পার।
3 মণ পার ওই গরু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। তাহলে বয়সটা কেমন হতে পারে আনুমানিক?
এগুলা মনে করে আগর বুঝছেন, এগুলা বয়স হলো 16 মাস 17 মাস করে বয়স হবে, 17 মাস।
16 মাস থেকে 17 মাসের মতো বয়স হবে। এইটা প্রথম নাম্বার।
জি, প্রথম নাম্বার।
তবে সাইজটা অনেক আকর্ষণীয় সাইজ, কালারটাও বেশ সুন্দর। আচ্ছা, আমরা এখন চলে যাব 2 নাম্বারে। 2 নাম্বার, 2 নাম্বার শিং হচ্ছে, হ্যাঁ,
এই যে 2 নাম্বার সাইওয়াল। এই যে ঝুল দেখেন, চোষ দেখেন খুব পাতলা, খুব পাতলা
চোটটা খুব পাতলা, মানে চামড়া পাতলা।
ঝুল। হ্যাঁ, এই যে ইয়ে দেখেন, নাভি আছে, নাভি আছে, মাথাটা খুব ভালো ভাই, এই যে দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, নাভি আছে, মাথাটা খুব সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নাম্বার,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার
2 নাম্বার
শাহিওয়াল।
শাহিওয়াল।
এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা 15 মাস ভাই।
এটা 15 মাসের মতো বয়স হবে। আচ্ছা, 3 নাম্বারটা চলে যাব।
এই যে এটা আরো আকর্ষণীয় কালার ভাই, এটা আকর্ষণীয়, খুব কালার ভালো।
এটা আকর্ষণীয় কালার।
এই যে দেখেন ঝুলটা, এই যে ঝুল, এই যে মাথাটা দেখেন খুব সুন্দর মাথা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝুল দেখেন, এই যে এটা দেখেন লুজ চামড়া, খুব লুজ, লুজ।
আচ্ছা আচ্ছা, চামড়া লুজ, নাভিটাও তো বেশ ঝুলানো।
হ্যাঁ, নাভিও খুব বড়।
ব্যাটারি তো সব দুইটা করে নাকি
হ্যাঁ, দুইটা ব্যাটারি, দুইটা ছাড়া আমি প্যাকেজ এখন পর্যন্ত বিক্রি করি নাই ভাই।
বিক্রি করে নাই?
জালিয়াতি ব্যবসাটা আমি বুঝি না।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা 15 মাস ভাই।
এটা 15 মাস, 15 থেকে 18 মাস।
এবারে জেলা 15 থেকে 18 মাসের মধ্যে।
মানে গরুর সাইজ অনুযায়ী বয়সটা আপনার একটা আইডিয়া দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার,
3 নম্বর।
3 নাম্বার। আচ্ছা, আমরা এখন চলে যাব 4 নাম্বারে। এটা 4 নাম্বার,
জি, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল, শিং মাথা ভালো, চামড়া লুজ।
শাহিওয়াল আর শিং মাথাগুলো খুব ভালো, চামড়াও লুজ, খুব খুবই লুজ, এই যে লুজ, খুবই লুজ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 4 নাম্বার, শাহিওয়াল, লাল টুকটুকে কালার, ডাইটা লম্বা।
4 নম্বর। দাড়িটা লম্বা আছে ভাই।
সরাই দেন দেখি ওপাশে।
জি,
এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, আমরা এখন 5 নাম্বার চলে যাই।
এ আরো লম্বা বেশি, এর চোষ নিয়েটা ভালো খুব ভাই, নাভিটা খুব বড়,
আরো লম্বা বেশি, নাভিটা বেশ ঝুলানো।
ঝুলানো।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার। এটা সামনে একটা কালো কালার আছে, মানে এটা কি কালো কাজলা বলা যায়?
জি জি জি, হ্যাঁ, কালো কাজলা বলে, লাল কাজলা বলবে।
লাল কাজলা বলে, লাল কাজলা। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 5 নাম্বার।
5 নাম্বার।
সরাই দেন দেখি। এটা হচ্ছে 5 নাম্বার। সব তো সুস্থ সবল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 6 নাম্বার চলে আসি। 6 নাম্বার, এটা একটা দেশির মধ্যে হালকা পার্সেন্টেজ,
6 নাম্বারটা একটু দেশি, শাহিওয়ালা পার্সেন্ট আছে আর কি। হ্যাঁ, হালকা পার্সেন্ট আছে, কিন্তু এর মাথার শিং ভালো, শিং ভালো, চোষ ভালো, চামড়াও খুব লুজ, খুব লুজ।
মাথার শিং ভালো, চুর ভালো, চামড়াও খুব লুজ। এটা হচ্ছে তাহলে 6 নাম্বার।
6 নাম্বার।
সর্বশেষ 7 নাম্বার, এটা 7 নাম্বার শাহিওয়াল।
7 নাম্বার শাহিওয়াল,
নাভিটাও কিন্তু বেশ ঝুলানো, ঝুলটা আছে,
ঝুল ভালো, মাথা ভালো, এই যে
ঝুল ভালো, মাথা ভালো। আচ্ছা, এটা সর্বশেষ 7 নাম্বার।
7 নাম্বার।
এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
7 নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, তাহলে টোটাল 60টা, রেট রাখলেন 80,500।
হ্যাঁ, 7টা। জি, 500।
কারণ সেক্ষেত্রে তো ম্যাক্সিমাম সবার খামার ফাঁকা, এগুলো নেওয়ার পরে তো কারো চাহিদাটা বেড়ে যেতে পারে, আমি যেটা বুঝি।
জি ভাই, দিতে পারবো ভাই।
এই রেটের মধ্যে যদি চাই, এর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই রেটে দিতে হবে, একটু মনে করো পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে পাওয়া যাবে, বুঝছে? কারণ হাটে যায় মনে করে, হাটে হোক যেখান থেকে হোক কিনতে গেলে একটু ধৈর্য ধরে কিনতে হবে।
হ্যাঁ, ধৈর্য ধরে কিনতে হবে,
ধৈর্য ধরে কিন্তু অবশ্যই আল্লাহ মনে করো 100 হোক 500 হোক 1000 হোক কম পাওয়া যাবে।
কম পাওয়া যাবে,
আমি যদি হুটহাট করে গরু কিনে তাদের রেট বেশি হয়ে যাবে।
তাহলে বেশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে ধীরে সুস্থে চেপে চেপে কিনলেই কম দামে কেনা যাবে, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় তাহলে সস্তা কেনা যাবে।
গরুটা কিনতে হবে ঠান্ডা মাথায়, গরু অল টাইম কিনতে হবে ঠান্ডা মাথায়, তা না হলে তাহলে কিন্তু ব্যবসাটা করা যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন আমাদের।
মোবাইল নাম্বার আছে 0175 8223 171 1।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু রিভিউ দিয়ে দিই। সর্বশেষ 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, চার নাম্বার, এ পাশে তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।